অধিকাংশ ফোনে TikTok অ্যাপসটা সাপোর্ট করে না বা TikTok অ্যাপসে প্রবেশ করলে সেখান থেকে বেরিয়ে আসে। এই সমস্যাটা অনেকেরই হয়েছে। তো আমার এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে কমেন্টে বলা হয়েছে যে TikTok অ্যাপসে প্রবেশ করার পরে সেখান থেকে বের হয়ে যায়, এই সমস্যাটা হয়েছে। এই সমস্যাটা যদি হয় আপনাদের একটা কাজ করতে পারেন, যে কাজটা হলো এই যে দেখতে পাচ্ছেন TikTok লিট অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এই দেখেন TikTok লিট, এটা আমি ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন TikTok লিট, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এটা কি কারণে ইনস্টল করবেন, দেখেন আপনাদের যে ডিভাইসটা, এই ডিভাইসটা হয়তো ওল্ড মডেল বা তার সিপিইউটা দুর্বল হয়ে গেছে। সিপিইউটা যদি দুর্বল হয়ে যায় এই সমস্যাটা হবে, বা র্যাম কম থাকলে হবে। সাধারণত এখন যে TikTok অ্যাপসটা আছে আপডেট, এটা অনেক ভারী একটা অ্যাপস, ভার্সন বেশি, বা আপনার ফোনটা যে আগের ভার্সন আছে ওল্ড ভার্সন, সেই ভার্সনের সাথে এখনকার ভার্সনটা সেট হইতেছে না, যার কারণে এই সমস্যাটা হইতেছে। বা আপনাদের ফোনে যদি ইনস্টল হয়ও, ওপেন করেনও, তাহলে আপনার ফোনটা স্লো কাজ করবে। আর এই TikTok লিটটা ব্যবহার করলে আপনাদের ফোনটা স্লো হবে না, TikTok এ ঢোকার পরে স্লো হবে না, সেখান থেকে স্মুথলি ভাবে আপনারা চালাতে পারবেন। তো এখান থেকে যে স্মুথলি চালাবেন, আমি এখানে প্রবেশ করবো। দেখেন আমার এই ফোনেও বর্তমানে একই সমস্যা হয়েছে। তো আমার এই ফোনে একই সমস্যা হয়েছে, আমি এখান থেকে সবকিছু করতে পারবো, এরকম ভিডিও দেখতেও পারবো, সবই কিছু করতে পারবো, এরকম করে স্ক্রল করতে পারবো। এখানে আমার এটা কি হবে না, স্লো হবে না, এরকম করে স্ক্রল করবেন, সমস্যা হবে না। দেখেন আমি স্মুথলি ব্যবহার করতে পারতেছি। তো এখান থেকে আপনারা এই যে প্লাস আইকন যে আছে, আমি এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করলে অনেক ধরনের ফিচার আছে, এখান থেকে নাই, অনেক ফিচারগুলো নাই। আমি আমার প্রোফাইলে প্রবেশ করলাম, এখানে দেখেন এখানে আমার আইডিতে এখান থেকে আমি ইফেক্ট ক্রিয়েট করার অপশন আছে আমার, এখানে দেখাইতেছে না, এখানে শো করতেছে না অনেক কিছু। তো আপনারা এখান থেকে ব্রাউজিং করতে পারবেন, ভিডিও আপলোডও করতে পারবেন, সমস্যা নাই, ব্যবহার করতে পারবেন এবং ভিডিও রেকর্ডও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।